হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো হিলার ওয়ান সিক্সটি আর টুয়েলভ সিঙ্গেল চ্যানেল বাইকটি রিভিউ নিয়ে এই বাইকে রয়েছে আঠারো মাসের কিস্তির সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক দিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে এই বাইকেও আপনারা পাচ্ছেন আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইন ওই বাস স্ট্যান্ড আসুলিয়া ঢাকা তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যা এ বাইকটি হচ্ছে হিরো থিলার ওয়ান সিক্সটি আর ডুয়েল সিঙ্গেল চ্যানেল এবিএস বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা তো আজকে আমরা এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটাই জানানোর চেষ্টা করব বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাড হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা মোট টাকা হচ্ছে দুই লাখ উনসত্তর হাজার পাঁচশো টাকা এখান থেকে যদি আপনি এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন তাহলে বাকি থাকবে এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকা এই এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পারসেন্ট তো আপনি যদি এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আঠারো মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে আট হাজার চারশো একত্রিশ টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে একুশ হাজার সাতশো আট টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন আঠারো মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনি যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাবার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোরথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবে তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সম পরিমাণে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাইন বগুয়ারি বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো এই বাইকটি যদি আপনারা কিস্তির মাধ্যমে নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শর্মে যাবেন হিরোর অথরের শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরের শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পরে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার্স লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি একজন জামিনদার জামিনদারের লাগবে দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি ভোটার ডি ফটোকপি একটি চেকের পাতা ছয় মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দিবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টি চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে ছয়টি আপনি যদি বারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে চারটি আপনি যদি ছয় মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে দুইটি এ সমস্ত পেপারস দিয়ে হিরোর যে কোনো অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইক বাইকটিতে পারবেন তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইন ভগবানি বাস স্ট্যান্ড